নিউজ নির্ভীকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনার পাতিবুনিয়া সমুদ্র সৈকতের নতুন একটা রিসর্ট শান্তনু বিচ রিসর্ট থেকে, যার অন্যতম একজন কর্ণধার আমাদের সঙ্গে রয়েছেন শরীফ খান। আমরা এই রিসর্ট মনোরম পরিবেশে, গ্রাম্য পরিবেশ একদিকে, আর একদিকে একেবারে সমুদ্র সৈকত, একদিকে সি বিচ যেখানে ছোট ছোট ডিঙি আছে, সূর্যোদয় সূর্যাস্ত দেখা যায়, তার সঙ্গে লাগসই মানানসই নতুন এই রিসর্ট, যে রিসর্টে আজকে আমরা এসছি। আপনাদের সেই মনোরম রিসর্টে আহ্বান জানাচ্ছি একটু ঘুরে দেখে যাওয়ার জন্য। বিস্তারিতভাবে আমরা জানব এই রিসর্ট সম্পর্কে, এই মনোরম একটা বিনোদন কেন্দ্র সম্বন্ধে যে বলবেন শরীফ খান। আচ্ছা, এর লোকেশনটা যদি আমরা পুরো দর্শকদের জানাই এবং আহ্বান করি, তাহলে ঠিক কিভাবে আমরা শুরু করব, যে লোকেশনটা অ্যাকচুয়াল কোথায়?
এই জায়গাটা অ্যাকচুয়ালি পাতিবুনিয়া সমুদ্র সৈকত আইল্যান্ড, দশ মাইল নামখানা থেকে, কলকাতা থেকে একশো কুড়ি কিলোমিটার টোটাল।
আচ্ছা,
আচ্ছা, কেউ যদি ট্রেনে হয়ে আসতে চায়, শিয়ালদা থেকে ডাইরেক্ট নামখানা লোকাল, নামখানা থেকে ডাইরেক্টলি এখানে আসা যায়। এবার কেউ যদি বলে না আমি গাড়িতে করে আসব, তাহলে ধর্মতলা থেকে ডাইরেক্ট দশ মাইল, দশ মাইল থেকে ডাইরেক্ট টোটো করে আমাদের রিসর্ট। এবার কেউ ভাবছে যে না আমি ডাইরেক্টলি নামখানা স্টেশন থেকে নেবে রিজার্ভ করেও আমাদের রিসোর্টে আসতে পারে। কেউ যদি শেয়ার করে আসে ওদের পার হেড চার্জ পড়ে যাবে ষাট টাকা, আর না হলে রিজার্ভ করলে ওই তিনশো সাড়ে তিনশো টাকা এরকম একটা চার্জ করে নামখানা থেকে।
নামখানা থেকে, কলকাতা থেকে যে বকখালি সোজা যে একশো সতেরো নম্বর জাতীয় সড়ক, সেই একশো সতেরো নম্বর জাতীয় সড়ক ধরে আমরা যদি সোজা স্টেট বাসে আসি বা চার চাকার গাড়িতে আসি, এমনকি বাইকেও যদি আসি, তাহলে হাতানিয়া দোয়ানিয়া নদীর উপরে নতুন করে যে তৈরি ব্রিজ, একেবারে দ্বিতীয় হুগলি সেতুর আদলে যে ব্রিজটা তৈরি হয়েছে, অনেকেই দেখে মনে করেন, আমরা এর আগে অনেকবার বলেছি, সুন্দর এই ব্রিজটা পেরিয়ে তারপরে বকখালি থেকে খানিকটা আগে ওই দশ মাইল, দশ মাইলে নেমে বা দশ মাইলে থেকে ডান দিকে মোড় নিয়ে চলে আসতে হবে এই পাতিবুনিয়া সমুদ্র সৈকতে, তাই তো? আচ্ছা, এই যে এত সুন্দর একটা রিসর্ট, কতদিন নাগাদ এইটার উদ্বোধন হয়েছে?
এটা আমাদের তিন মাস হচ্ছে, তিন মাস হচ্ছে। এখানে ফ্যামিলি আসতে পারেন, এমনি কাপলস আসতে পারেন, এমনি বন্ধু বান্ধবরা আসতে পারেন, সবার জন্য এখানে অ্যাভেলেবেল আছে। আমাদের এখানে প্যাকেজ সিস্টেম রেখেছি, চব্বিশ ঘন্টা পাঁচ বেলা খাওয়া দাওয়া নিয়ে আমরা বারোশো টাকা পার হেড রেখেছি।
আচ্ছা,
আসলে যেদিন আসবে ফার্স্ট welcome drinks দেওয়া হবে, তারপরে চা বিস্কিট, তারপরে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, রাতে ডিনার, তারপরের দিন সকালে চা বিস্কিট, পরের দিন সকালে ব্রেকফাস্ট খেয়ে চেক আউট। চেক আউট টাইমটা হচ্ছে আমাদের দশটা টু দশটা। লাঞ্চে যেটা থাকবে প্রায় দশ রকম আইটেম, যেটা ডিনারে থাকবে প্রায় সাত রকম আইটেম।
আজকেই সকালে এই রিসর্টে এসছি, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেছি, এখানেই লাঞ্চ সেরেছি, এখানেই আজকে ডিনার সারবো। এখানে আপাতত বারোটা রুম আমরা, গেস্ট রুম আমরা দেখতে পাচ্ছি এবং সেই বারোটা রুমের আমরা সাত নাম্বার রুমে সারাদিন আছি। তো আমরা শুনলাম এই রিসর্ট কর্তৃপক্ষ আমাদের জানালেন যে আসলে এই রুমগুলো কিন্তু সম্পূর্ণ জলের উপরে তৈরি। আমার যে সাব এডিটর উনি ভালো বলছেন এবং আমরা এই বলার সাথে সাথে আজকে এই ইন্টারভিউটা নেওয়ার সাথে সাথে আমরা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা এর আর যাবতীয় দৃশ্যায়ন করেছি, আমরা সেই দৃশ্যগুলো কিন্তু আপনারা আমাদের পর্দায় দেখতে পাচ্ছেন। একদিকে সি বিচ, একদিকে এই রিসর্টের যে মনোরম পরিবেশ, ভিতরের ইন্টেরিয়র ডেকোরেশন, যেখানে কিচেন রুম, যেখানে ডাইনিং রুম, অফিস থেকে শুরু করে বাথরুম। আচ্ছা, এখানে একটা জিনিস দেখছিলাম, অ্যাটাচ বাথরুমটার ব্যাপারে একটু হয়নি, কিন্তু বাথরুম তো অত সুন্দর, কিন্তু জলের উপরে অ্যাটাচ বাথরুম হবে কি করে, এইটা নিয়ে একটু দর্শকদের বলে দেন।
আমরা এটা একটা নতুন ইউনিক স্টাইলে তৈরি করেছি। সব তো সলিড জায়গার উপরে তৈরি করে, আমরা এটা পুরো ভাসমানভাবে জলের উপরে তৈরি করেছি, তাই আমাদের সম্ভব হয়ে ওঠেনি অ্যাটাচ করার। তা আমরা চেষ্টা করছি ছটা অ্যাটাচ করব, আর যেটা একেবারে জলের উপরে তার উপরে সম্ভব নয়। আমাদের কমন টয়লেট আছে, তাছাড়াও ছখানা অ্যাটাচ করব।
কোনো প্রাকৃতিক দুর্যোগের সময় এই যে আপনার পর্ণকুটির বলে না, খড় দিয়ে সুন্দর সুন্দর করে আপনারা ঘরগুলো করেছেন, তারপরে একটা গ্রামীণ যে গ্রাম্য পরিবেশের রূপ দিয়েছেন, কিন্তু আমরা দেখছি আপনাদের একেবারেই বাঁধ, অর্থাৎ সমুদ্র এবং গ্রাম যার মাঝখানকে বিভাজন করেছে, রক্ষা করেছে যে বাঁধ, সে বাঁধটা এখন ত্রিপল দিয়ে চাপা দেওয়া, যাতে মাটি তাড়াতাড়ি ধসে না যায়, তারপরে পাইলিং তো আছেই। তো কোনো প্রাকৃতিক দুর্যোগ যেমন আমফান, আইলা ইত্যাদির মতো, এতে এ সম্পর্কে আপনাদের কি পরিকল্পনা কিছু আছে যে এটা যেন একটু ক্ষতির হাত থেকে রক্ষা পায়, বা আরও অন্যান্য কোনো পরিকল্পনা?
আমাদের এইটা মোটামুটি আমাদেরকে সরকার থেকে আশ্বাস দিয়েছে যে বছরখানেকের মধ্যে এটা পুরো কাজ হবে, এইটুকুনি ভরসা নিয়ে আমরা আছি। আর এখন তো যাই আসুক না কেন নিউজের মাধ্যমে এর মাধ্যমে অ্যাডভান্স আমাদের তো সতর্কবার্তা দেয়। আমরা সেরকম যদি হয় দু তিন দিন আগে থেকে ক্যান্সেল করে দেবো, যদি কোনো বুকিং থাকে, এরকম প্রবলেমের মধ্যে যদি পড়তে হয় সেটা আমরা আগে থেকে সতর্কবার্তা নিয়ে নেব।
আপনাদের পর্যটক তো দেখছি ভালো, গেস্ট যারা আসছেন মোটামুটি একটা ভিড় আমরা লক্ষ্য করছি। শীতকালে যদিও একটু ভিড় বেশি হয়। আমার বলার কথা হলো, বুকিংটা এখানে কিভাবে হয়? সরাসরি এসে হয় নাকি আপনাদের অন্য কোনো সেন্টার টেন্টার আছে?
না, আমাদের যে কটা ভিডিও দিয়েছি সব ভিডিওর মাধ্যম থেকে সব নাম্বার দেওয়া আছে আমাদের, নাম্বারে যোগাযোগ করে অ্যাডভান্স করে দিলে আমরা বুকিং করে নিই।
তাহলে কিভাবে একটু নাম্বারটা যদি দর্শকদের বলে দেন।
নাম্বারটা হচ্ছে six three seven nine zero four seven three one zero, six three seven nine zero four seven three one zero. আমাদের বুকিং করতে গেলে আমরা থার্টি পার্সেন্ট দিলেই হবে।
আপনাদের সুবিধার্থে।
যে তিনজন আসবেন আমাদেরকে পাঁচশো সাতশো হাজার টাকা দিলেও হবে। কেউ পুরো দেয়, কেউ হাফটা দেয়, কেউ ফিফটি পার্সেন্ট দেয়, কেউ থার্টি পার্সেন্ট। আমরা জানি টেন পার্সেন্ট দিলেও আমরা নিয়ে নিই, অসুবিধা নেই।
এবারে যে রুমগুলো দেখলাম, আপাতত আমরা বারোটা রুম দেখছি, তার সাথে সাথে অন্যান্য তো বাইরে বহিরাঙ্গের ব্যাপারগুলো আছে, কিন্তু বারোটা রুম, একটা রুমে কতজন শেয়ার করতে পারে?
দুজন এনাফ, যদি বাচ্চা থাকে তিনজনও শেয়ার করতে পারে। একটা রুমে তিনজন থাকতে পারবে অ্যাডজাস্ট করে, কিন্তু বাচ্চা হলে ঠিক আছে, নাহলে দুজন এনাফ।
আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর আমাদের সঙ্গে রয়েছেন শান্তনু বিচ রিসর্ট, যা কিনা পাতিবুনিয়া আইল্যান্ড বা পাতিবুনিয়া সমুদ্র সৈকতে অবস্থিত। নতুন, যার বয়স যে তিন মাসের মতো এটা উদ্বোধন হয়েছে এবং আশানুরূপ সাড়া পাওয়া যাচ্ছে। গেস্ট আসার দিক দিয়ে, পর্যটক আসার দিক দিয়ে যথেষ্ট সাড়া পড়ে গিয়েছে শান্তনু বিচ রিসর্টে। এবারে আমরা জানবো যে এই প্রাকৃতিক সৌন্দর্য, এই প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে খাপ খাইয়ে আপনাদের এই যে শান্তনু বিচ রিসর্ট পরিকল্পনা, আগে আর কি কি পরিকল্পনা আছে?
আমাদের চিন্তাভাবনা আছে, আমাদের পাশে আরও একটা জায়গা রয়েছে, ওখানে আমরা এটা তো ভাসমানভাবে জলের উপরে করেছি, তাই এরপরে চিন্তাভাবনা আছে আমরা ওটা সলিডভাবে তৈরি করব, অ্যাটাচ বাথরুম করব, উপরে টেন্ট করব, আরও ডেভেলপমেন্ট হবে, এখানে বাথরুম হবে, উপরে লাইট লাগানোর সরকার থেকে আশ্বাস দিয়েছে, না লাগালে আমরাও তো লাইট লাগিয়েছি, যেটুকুটা এ আছে খামতি আছে ওটা আমরা ধীরে ধীরে পূরণ করার চেষ্টা করছি। এর সঙ্গে সঙ্গে আরেকটা কথা, যেটা মৌসুনি যেতে গেলে খেয়া পাড়িয়ে যেতে হয়, ওদিকে আবার টোটো করতে হয়, এখানে আপনি কলকাতা থেকে ডাইরেক্টলি আসতে পারবেন, চার চাকা নিয়ে আসতে পারেন, এমনি টোটো করে নামখানা থেকেও ডাইরেক্ট আসতে পারেন, টু হুইলার নিয়েও আসতে পারেন।
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ।
মোটামুটি আমাদের কোনো নদীপথ নেই যেটা একদম ডাইরেক্টলি আমাদের রিসোর্টে আসতে পারবেন।
গেস্ট যারা আসবেন, পর্যটক যারা আসবেন, যারা বিনোদন করতে এখানে আসবেন বা আসতে চান, তাদের জন্য কিন্তু শরীফুল ভাই একেবারে বলে দিলেন যে কিভাবে আসা যাবে। এখানে কোনো খেয়া পার হওয়ার গল্প নেই, একেবারে চার চাকা নিয়ে সরাসরি পাতিবুনিয়া আইল্যান্ডে, পাতিবুনিয়া সমুদ্র সৈকত সংলগ্ন এই একেবারে শান্তনু বিচ রিসর্টে আপনারা আসতে পারবেন। হ্যাঁ, এবারে খাওয়া দাওয়ার ব্যাপারটা একটু ডিটেলস একটু জানতে চাইছি, তো অর্থাৎ দর্শকরা ভালোভাবে বুঝে নিতে পারবেন যে হ্যাঁ কিভাবে এখানে হয়।
হ্যাঁ একদম। হ্যাঁ, খাওয়া দাওয়া বলতে ফার্স্ট এন্ট্রি করলে আমরা welcome drinks, ডাবের জল দিই, তারপরে চা বিস্কুট দিই, তারপরে থাকে লুচি তরকারি, ডিম সিদ্ধ, মিষ্টি, ব্রেকফাস্ট। লাঞ্চে থাকবে দশ রকম আইটেম, দশ রকম আইটেমের মধ্যে তিন রকম মাছ থাকবে, চিংড়ি মাছের মালাইকারি, ভোলা মাছের ভাজা, রুই কাতলার ঝোল, সবজির তরকারি থাকছে, তারপরে থাকছে আলু ভাজা, চাটনি, পাঁপড়, স্যালাড, পাপ।
এটা লাঞ্চের গল্প গেল। এবারে আমার
ইভিনিং টাইমে আমরা স্ন্যাক্সটি দিই। তারপরে রাতের ডিনার চিকেন কষা থাকবে, রুটি খেলে রুটি, ভাত খেতে চাইলে ভাত, তার মধ্যে একটা সবজি থাকবে, ডাল থাকবে, চাটনি থাকবে, পাঁপড় থাকবে, স্যালাড থাকবে।
আমরা দেখছিলাম এই সিঁড়ি দিয়ে উঠেই, যে সিঁড়িটাও আমাদের দেখাবেন, দেখাচ্ছে, আমরা পুরোটাই দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন পাশের এতেই। তো আমরা উঠলেই দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর, অর্থাৎ সমুদ্র সৈকত, একেবারে বালিয়াড়ি, বিস্তীর্ণ বালিয়াড়ি, ভাটার সময় বিস্তীর্ণ বালিয়াড়ি, আর অনেকটা দূরে ছোট ছোট ডিঙি, ছোট ছোট নৌকো। আমার প্রশ্ন হচ্ছে, এই নৌকোও কি চড়া যায়? নৌকোতে করে কি খানিকটা দূরে এমনি জলভ্রমণ বা নৌকা বিহার করা যায়? বা দর্শকরা কি জানতে নিশ্চয়ই চাইছেন হয়তো মনে মনে যে এই নৌকো থেকে যে টাটকা মাছ ধরে আনা হয়, ইলিশ হতে পারে, ভোলা হতে পারে, সামুদ্রিক যে মাছগুলো, কি সুস্বাদু অরিজিনাল মাছ একেবারে, সেই মাছগুলো কি ধরে এনে এখানে ভেজে দেওয়া বা ইত্যাদি করে ব্যক্তিগতভাবে তারা এই প্যাকেজটা, মানে তারা এইটা করতে পারে?
হ্যাঁ, ব্যক্তিগত আমাদের প্যাকেজের বাইরে যদি কিছু নিতে চায়, আমি তো বললাম ভোলা, চিংড়ি, হ্যাঁ, পোনা আমাদের এটা প্যাকেজের মধ্যে থাকছে। এইবার যদি কেউ এক্সট্রাভাবে বলে আমি কাঁকড়া খাবো, তার জন্যে আলাদা প্যাকেজের বাইরে ওগুলো। ভেটকি মাছ খাবো বা আমি পমফ্রেট খাবো, প্যাকেজের বাইরে ওগুলো আমরা করে দিই, বললে আমরা এনে দেবো এই নদীর মাছ। তারপরে আরও একটা কোশ্চেন আছে, আপনি যেটা বললেন বোটিং, এই যে ডিঙি বোটিং যদি কেউ করতে চায়, পাঁচজন থাকলে সাত আট সাত থেকে আটশো টাকা নেবে, দু থেকে আড়াই ঘন্টা ওরা ঘোরাবে।
হুম, হ্যাঁ, ওইটা
যেমন জম্বুদ্বীপ আছে, মৌসুনী দ্বীপ আছে, হারবার আছে, আমাদের এখানে একটা কালো জঙ্গল বলে একটা জায়গা আছে, প্রায় চার পাঁচ জায়গা ওরা দু থেকে আড়াই ঘন্টা ঘোরাবে সাত আটশো টাকার বিনিময়।
আচ্ছা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যখন দর্শকরা বুঝলেন যে সাত আটশো টাকা থেকে হাজার টাকার মধ্যে যদি আপনার সামর্থ্যে কুলোয়, তাহলে আপনি গোটা ডিঙিটাই ভাড়া নিয়ে দু আড়াই ঘন্টা নৌকোবিহার করতে পারেন, তাই তো? এবারে আপনাকে একটা প্রশ্ন করি, আমরা যখন আপনার ওই রিসর্টে প্রথম প্রবেশদ্বার যেটাকে বলে, খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে, রাত্রিবেলা দেখছি আলো ঝলমলে, এ দুদিকে দুটো একেবারে সুন্দর বসার জায়গা করা আছে, মাচা করা আছে। এই বাইরের যে বহিরঙ্গের যে এই অলঙ্করণ বলা যায়, এটা কিভাবে ডেকোরেশন কিভাবে মানে কি উদ্দেশ্যে?
উদ্দেশ্য এইটাই যে রুমের মধ্যে তো মানুষ সারাক্ষণ থাকতে পারে না, বাইরে বসে নদী উপভোগ করবে, এক কাপ চা খাবে, একটু স্ন্যাক্স খাবে, ওখানে ওইটাই, ওখানে বসে মানে নদীটা উপভোগ করার জন্যেই ওইটাই, সমুদ্রের জলটা উপভোগ করবে বা সমুদ্রটা দেখবে, এই এই কারণেই ওইটা তৈরি করা।
মানে মানে একবারে চাক্ষুষ প্রাণ ভরে উপভোগ করা যায়।
বাস ওখানে এক কাপ চায় হলেই যথেষ্ট।
আর একটা এখানে মজাদার একটা আকর্ষণীয় ব্যাপার হচ্ছে, মানে পর্যটন মানে হচ্ছে যে পর্যটন কেন্দ্রগুলো ভরে ওঠে সাধারণত শীতকালে, কিন্তু এখানে একটা ব্যতিক্রমী ব্যাপার রয়েছে। তো সেই ব্যতিক্রমী ব্যাপারটা কি না, শীতে তো বটেই, এখানে গরমেও এসে, গরমকালে এসেও আপনি ভরপুর বিনোদন নিতে পারেন। এটা নিয়ে শরীফুল অবশ্যই আপনাদের ডিটেলস আরেকটু বলবেন।
হ্যাঁ, এখানে গরম বেশি মজা হবে গরমের সময় এই কারণে, এখানে ঢেউ প্রচুর মানে ভাঙবে, নদীর জলটা এখানে প্রায় বারো ঘন্টা এখানে থাকবে, একদম আমাদের সি বিচ ধরে নদীর জলটা থাকবে। আর দ্বিতীয়ত যে নদীতে নেবে যে স্নান করার ব্যাপারটা, হ্যাঁ, সমুদ্র কেউ সুইমিং যেটা করতে চায় মানে খুব সুন্দর করে, আর ওর সঙ্গে এত জোরে ঝোড়ো হাওয়া কন্টিনিউ রাতকে দিন, কেউ রুমে থাকতেই চাইবে না যে এই হাওয়াটাকে উপভোগ করার জন্যে একদম কন্টিনিউ উপরে বসে থাকতে হবে যে না সত্যি এক জায়গায় এসেছিলাম, এ সব জায়গায় তো শীতে ঘুরতে যায়, কিন্তু এই জায়গাটা গরমের জন্য একদম পারফেক্ট জায়গা।
উপভোগ করুন
আপনারা আসুন, দেখুন, তারপরে মিলিয়ে নেবেন যে কথাটা বলেছিল সত্যি কি না।
একদম।
সব জায়গায় তো শীতে বেড়াতে যায়, এই জায়গায় গরমে এসে একটু উপভোগ করে যাবেন আপনারা।
তাহলে নিউজ নির্ভীকের মাধ্যমে আমাদের এই শান্তনু বিচ রিসর্টের মালিক, তিনি সমস্ত পৃথিবীর প্রতিটা প্রান্তর থেকে, পশ্চিমবঙ্গ থেকে, ভারত থেকে, অন্যান্য প্রদেশ থেকে সমস্ত মানে পর্যটক যারা বিভিন্ন সমুদ্র সৈকতকে পছন্দ করেন তাদের আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছেন এই রিসর্টে একবারের জন্য অন্তত পা দেওয়ার জন্যে, পদার্পণ করার জন্য। এছাড়া আর কি বলতে পারি, আসুন আপনারা শান্তনু বিচ রিসর্টে দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা থেকে বকখালি যাওয়ার পথে দশ মাইল হয়ে পাতিবুনিয়া সমুদ্র সৈকতে শান্তনু বিচ রিসর্টে। দর্শকরা সকলে ভালো থাকুন, ধন্যবাদ।
আমাদের ভিডিওই সব লিঙ্ক দিয়ে আছে, নাম্বার দিয়ে আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করলে ওখানে আমাদের থার্টি পার্সেন্ট বা টেন পার্সেন্ট অ্যাডভান্স করে দিলে আমরা বুকিং নিয়ে নিই।
ধন্যবাদ। দর্শকদের এই রিসর্ট ঘুরে যাওয়ার জন্য আবেদন রেখে আজকের মতো আমাদের এই ভিডিও আমরা শেষ করছি। ধন্যবাদ।